যে মোবাইল আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। এরকম আমরা যত আধুনিক সুযোগ সুবিধা ভোগ করছি প্রত্যেকটাই পূর্ব থেকেই পৃথিবীতে ছিল। এই পৃথিবীতে পূর্ব থেকেই আল্লাহ রেখেছিলেন, মানুষ খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছে। এটাই ওই আয়াতে বলা আছে, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত শেষ হয়ে গেলে অলস বসে সময় কাটিও না। পৃথিবী আল্লাহর দয়া রহমতে পরিপূর্ণ। আল্লাহর দয়া রহমতগুলো অনুসন্ধান করো, খুঁজো আর বের করে নিয়ে আসো। তো যে ব্যক্তি বাড়ি থেকে রিক্সা নিয়ে বের হয়েছে ও আল্লাহর দয়া অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ছে ও আল্লাহর দয়া এবং অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে যতটুকু সায়েন্স শিখছে ও অতটুকু আল্লাহর দয়া এবং অনুগ্রহ অর্জন করতেছে, মানে জানতেছে, অনুসন্ধান করতেছে। যে যতটুকু টেকনোলজি শিখতেছে ও অতটুকু আল্লাহর দেওয়া দয়া এবং অনুগ্রহ জানতেছে, অনুসন্ধান করতেছে। পৃথিবীর কোথাও এক টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায় তাহলে ওই এক টাকা আল্লাহর দয়া। পৃথিবীর কোথাও ন্যূনতম যদি জ্ঞান পাওয়া যায় তাহলে ওই জ্ঞান আল্লাহর দয়া। আর সেটি অনুসন্ধানের আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। আর ওটি অনুসন্ধান না করা কি? ওটি অনুসন্ধান না করা হচ্ছে অহংকার। অনুসন্ধান না করা কি? অহংকার। আপনি জানছেন এখানে একটা একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যাবে, তারপরও আপনি করছেন না, মানে আপনি হচ্ছেন অহংকারী। আপনি জানছেন এখানে গেলে একটু জ্ঞান অর্জন করা যাবে, সায়েন্স শেখা যাবে, টেকনোলজি শেখা যাবে, করছেন না, আপনি অহংকারী। মানে আল্লাহর দয়া এবং রহমতকে উপেক্ষা করছেন। আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম একবার গোসল করছিলেন, তখন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছিল। তো তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণের বৃষ্টি স্বর্ণ কুড়াতে গেছেন। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমাকে কি ধন সম্পদ কম দিয়েছি? তিনি উত্তরে বলছেন, সারমর্ম যদি বলি আর কি, সরাসরি অনুবাদ না, সারমর্ম, যে আমি কোটি টাকার মালিক হলেও, হাজার হাজার কোটি টাকার মালিক হলেও আমি আল্লাহর দয়া থেকে মুখাপেক্ষীহীন নই। মানে কোটি টাকার মালিক হওয়ার পর আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। এটি কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। তুমি কত বড় জ্ঞানী মুসা? বলে আমি সবচেয়ে জ্ঞানী। তো তুমি যদি সবচেয়ে জ্ঞানী হও, তবুও পৃথিবীতে এমন অসংখ্য জ্ঞান আছে যে আল্লাহর দয়া তার সামনে সারেন্ডার করতে হবে, যে আমি কিছু জানি না, ওইটা শিখার জন্য যেতে হবে। তো তুমি যাও খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে শিখো, দেখো পৃথিবীতে তোমার চেয়ে জ্ঞানী মানুষ আছে। মুসা আলাইহিস সালাম যদি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিখার জন্য না যেতেন, তিনি কি প্রমাণিত হতেন? অহংকারী, আল্লাহর দয়াকে উপেক্ষাকারী।
তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আমি যদি ভালো মতো সায়েন্স আর টেকনোলজি না শিখি, তাহলে আমি কি প্রমাণিত হব? আল্লাহর দয়াকে উপেক্ষাকারী একজন অহংকারী। আর যদি খুব মনোযোগ দিয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজি শিখি, তাহলে প্রচুর পরিমাণে আল্লাহর দয়া অনুসন্ধানকারী। এবং এইভাবে আপনি আপনার জীবনের প্রত্যেকটা ধাপকে পরকালের জন্য ওয়াকফ করে দিতে পারবেন, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করে দিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মালউনা, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবই অভিশাপ, অভিশপ্ত। ভয়ঙ্কর কথা, আসমান জমিন এবং তার মধ্যে সবই অভিশপ্ত। তবে জ্ঞান অর্জন করে যারা, জ্ঞান বিতরণ করে যারা, আল্লাহর জন্য কাজ করে যারা, মা কানা লিল্লাহ, যে কাজ আল্লাহর জন্য করা হয়। তো শুধু আমি আজকে দাওয়াত দিতে এসেছি, এই কাজটা আল্লাহর জন্য করা সম্ভব। আর আপনারা ল্যাবরেটরিতে গিয়ে ল্যাব টেস্টে কিছু শিখবেন সায়েন্সের, সেটি আল্লাহর জন্য করা সম্ভব নয়। দিন ইসলাম এতটা সংকীর্ণ নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের কাজের নেকি নির্ভর করবে তার নিয়াতের উপরে। ওই ছেলেটা যে ল্যাবে গেছে সে আমার চেয়ে বেশি নেকি অর্জন করে ফেলতে পারে তার নিয়াত দিয়ে। এবং এটা আমি বলতেছি না, সালাফে সালেহিনদের মধ্যে অনেক সালাফে সালেহিন লিখে গেছে, একজন মানুষ যে উভয় পক্ষের মধ্যে মীমাংসা করে দিল, ওর নেকি কত বেশি। একজন আলেম যে ঘরের কোণে বসে পড়ছে, লিখছে, অথবা দাওয়াত দিচ্ছে, অথবা অনেক সারা রাত একজন ইবাদত করছে, তার চেয়ে ওই একজন মানুষের নেকি বেশি হয়ে যেতে পারে যে আল্লাহর সন্তুষ্টির জন্য দুইজনের মধ্যে মীমাংসা করে দিল। কেন? সে মানুষকে উপকার পৌঁছাচ্ছে, দুনিয়ার মানুষকে সে কি করছে? উপকার পৌঁছাচ্ছে। তো আর দিন তো দুনিয়ার মানুষকে নিয়েই, আল্লাহর বিধান তো দুনিয়ার মানুষকে নিয়েই। তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং শিখে দুনিয়ার মানুষের উপকার করছে, সায়েন্স শিখে দুনিয়ার মানুষের উপকার করছে, আপনার জ্ঞান পৃথিবীর মানুষকে কতটা উপকার দিচ্ছে আপনার নিয়তের উপর আপনি আমার চেয়ে বেশি নেকি পেয়ে যাবেন। শুধু আপনার নিয়তের উপর, যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মানুষের উপকারের জন্য এটি করছেন, মুসলিম উম্মার উপকারের জন্য এটি করছে। এই জন্য প্রত্যেকটা কাজকে আপনি নিয়ত দিয়ে নেকিতে পরিণত করতে পারবেন। তো এই পয়েন্টটা আমাদের এসেছিল, আমরা বলতেছিলাম যে যুব সমাজের অবক্ষয়ের একটা কারণ হচ্ছে পরিপূর্ণ বস্তুবাদী হয়ে যাওয়া এবং পরকালকে পরিপূর্ণ ভুলে যাওয়া। তাহলে যখনই পরকালকে স্মরণ করানোর কথা আসে তখন বিষয়টা এটা আসে, পরকাল স্মরণ করা মানে কি আমি তাহলে পড়াশোনা ছেড়ে দিব? তো দুনিয়া এবং পরকালের মধ্যে ব্যালেন্সটা করবেন কিভাবে সেটি আমি বোঝানোর জন্য এতক্ষণে আলোচনা করলাম যে দুনিয়ার সব কিছু পরকালের জন্য আরও বেশি করা উচিত। রাজেহি ব্যাংকের মালিক, সৌদি আরবের একজন বড় ধনী ব্যক্তি সোলাইমান আর রাজেহি, উনি একটাই ওনার স্বপ্ন ছিল, আমি আরও বেশি টাকা ইনকাম করব যেন আরও বেশি আল্লাহর রাস্তায় দান করতে পারি। তাহলে এরকম অসংখ্য ব্যবসায়ী আছে যে আরও বেশি টাকা ইনকাম করতে যায়, চায় যেন আরও বেশি দুবাই সিঙ্গাপুর ঘুরতে পারে, আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন আরও অসংখ্য মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারে, দুবাই কানাডাতে বাড়ি কিনতে পারে। আর আরেকজন আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন আরও বেশি কি করতে পারে, আল্লাহ রাস্তায় দান করতে পারে। আপনি আরও বেশি জ্ঞান অর্জন করেন, আরও বেশি সায়েন্স শিখেন, আরও বেশি টেকনোলজি শিখেন, যেন আপনি আপনার জ্ঞানকে দুনিয়ার মানুষের জন্য, মুসলিম উম্মার কল্যাণের জন্য কাজে লাগাতে পারেন। আপনার প্রত্যেকটা সেকেন্ড ইবাদত হিসেবে গণ্য হবে, প্রত্যেকটা সেকেন্ডের বিনিময়ে আপনি নেকি পাবেন। কিন্তু যখন আপনি সব কিছু পরকালের জন্য করবেন, তখন আপনার অন্তর থাকবে কলুষতা মুক্ত, ব্যর্থ হলেও হতাশা কাজ করবে না। আপনার কাজে ইন্সপিরেশন নেওয়ার জন্য সিগারেট, মদ এগুলোর দরকার হবে না। কাজে উৎসাহ তৈরি করার জন্য এগুলোর প্রয়োজন হবে না। আপনার অন্তর থাকবে স্বচ্ছ, ফ্রেশ, পরিষ্কার, আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার চেয়ে দুনিয়াতে শান্তি প্রিয়, আপনার চেয়ে দুনিয়াতে শান্তিতে বসবাস করে, আরামে বসবাস করে, প্রশান্তিতে বসবাস করে, এরকম মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, যদি আপনার পুরো অন্তরটা পরকালের জন্য হয়ে যায়। তাহলে যুব সমাজ যারা অবক্ষয়ের, অধপতনের অতল গহ্বরে চলে গেছে, তাদের বাঁচার আপাতত প্রাথমিক অবস্থায় আমরা দুটো মূল রাস্তা বলতেছি। এক, সালাত আদায় করতে হবে। এই জন্য কাউকে যখন আপনি দেখছেন সিগারেট খেতে, তাকে ডাইরেক্ট সিগারেট কা হারাম এই ফতোয়া দিয়ে রাগান্বিত করার দরকার নাই। তাকে বলেন যে ভাই চলেন আজকে সালাত আদায় করি। এই সালাত আদায় করাটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। ও সিগারেট তো খাচ্ছে শয়তানের গোলামি করার কারণে, তো ও যে ওখান থেকে উঠে উজু করে মসজিদ পর্যন্ত যাবে, প্রত্যেকটা ধাপ তো শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। শয়তান তো হতাশ হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে তাকে সালাত থেকে আটকানোর জন্য। সুতরাং আপনাকে শয়তানের বিরুদ্ধে সাইকোলজিক্যালি আঘাত করতে হবে। যে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে আপনি তাকে আল্লাহর পরিচয় সম্পর্কে জ্ঞান দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব সম্পর্কে জ্ঞান দেন, পরকালের ভয়াবহতা সম্পর্কে জ্ঞান দেন। আর স্পেসিফিক্যালি মানে একদম নির্দিষ্ট করে যদি আমরা দুটো পয়েন্টের উপর আলোচনা করি, মাদকতা এবং অবৈধ সম্পর্ক, তাহলে সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস এবং কিছু আয়াত আমরা তুলে ধরতে পারি। মাদকতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মুল খাবায়েস, পৃথিবীর সকল পাপের মা। বানু ইসরাইলের একজন ব্যক্তির ঘটনা সহিহ সূত্রে বর্ণিত আছে যে তাকে একজন মেয়ে প্রলোভন দিয়ে তার বাড়িতে নিয়ে গেছিল। যেহেতু সময় কম আমি শর্টকাটে বলতেছি, আরবি ইবারত ছাড়াই। নিয়ে গিয়ে বলতেছে আমি তোমাকে এখানে তিনটা কাজের জন্য ডেকেছি, তিনটের যে কোনো একটা তোমাকে করতে হবে।
হয় আমার সাথে অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচারে লিপ্ত হতে হবে, নাউজুবিল্লাহ, না হয় এখানে একটা মানুষ আছে তাকে হত্যা করতে হবে, ছোট বাচ্চা আছে তাকে হত্যা করতে হবে, আর না হয় এই পাত্রে একটা মদ আছে সেটি পান করতে হবে। তখন ওই ব্যক্তি ভাবলো, এই তিনটার মধ্যে সবচেয়ে সহজ এবং আমি নিজে বেঁচে থাকতে পারবো মদ, তাহলে আমি মেয়ের সাথে পাপ করা থেকেও বেঁচে গেলাম, একটা নিরপরাধ মানুষকে হত্যা করা থেকেও বেঁচে গেলাম। এবং তখন সে মদের পেয়ালাটা গ্রহণ করলো এবং পান করলো, এবং মদের পেয়ালা পান করার পর তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো। সে ওই মেয়ের সাথে ব্যভিচারেও লিপ্ত হলো, ওই মানুষকে হত্যাও করলো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশা হচ্ছে উম্মুল খাবায়েস, সকল পাপের মা। আত্মহত্যা পর্যন্ত করে ফেলতে পারে মানুষ যদি সে নেশাগ্রস্ত। আর এক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মূর্তি পূজা করা আর নেশা করা একই জিনিস। মানে যে মূর্তি পূজা করে ও যেমন অ্যাডিক্টেড এবং সে যেমন একটা শিরকের মতো গুনাহে লিপ্ত, ঠিক যে সিগারেট ছাড়া থাকতে পারে না, বিড়ি ছাড়া থাকতে পারে না, মদ ছাড়া থাকতে পারে না, সে যেন ইবাদত করে বিড়ির, সে যেন ইবাদত করে সিগারেটের, সে যেন ইবাদত করে মদের। এরকম আরও অসংখ্য আয়াত এবং হাদিস মাদকতা সম্পর্কে তুলে ধরা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে মদ পান করবে, নেশাদার দ্রব্য পান করবে, পরকালে তাকে এটি থেকে বঞ্চিত রাখা হবে। সালাফে সালেহিন এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে, কেউ কেউ লিখেছেন, এটাতে দ্বিমত আছে, আমি এমনি বোঝানোর জন্য বলতেছি, মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে তবুও পরকালে জান্নাতে তাকে জান্নাতের যে শারাব আছে সেটি পান থেকে বিরত রাখা, নিয়ামত থেকে বঞ্চিত রাখা। আর যদি তওবা না করে তাহলে তার জায়গা তো জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন, যে ব্যক্তি মদ পান করলো, মাদক দ্রব্য ক্রয় করলো, বিক্রি করলো এবং আরেকজনকে পান করতে উৎসাহিত করলো অথবা প্রদান করলো, তাদের সকলের প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুলের অভিশাপ। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।